হ্যালো এভরিওয়ান, আমাদের একটা কনসেপ্ট আছে এরকম যে যাদের জিপিএ অনেক ভালো, ভালো বলতে আমি বোঝাচ্ছি above 3.5, meaning 3.6, 7 or more than this, এরকম যাদের জিপিএ তাদের জন্য আসলে বাইরে যাওয়াটা অনেক ইজি। কিন্তু যাদের জিপিএ অনেক কম, কম বলতে এখানে ধরেন অ্যারাউন্ড 3 অর বিলো 3 এরকম হইলে তাদের জন্য আসলে বাইরে যাওয়াটা অনেক ডিফিকাল্ট। এরকম একটা কনসেপ্ট আসলে প্রচলিত আছে, বাট the truth is এটা টোটালি একটা রং আইডিয়া। কেন রং আইডিয়া সেটা আমি ভিডিওতে এক্সপ্লেন করবো এবং আপনারা কিভাবে লো জিপিএ নিয়ে, আমি যেহেতু এখানে finland এ আছি, আমি finland এর কথাই বলবো যে লো জিপিএ নিয়ে আপনারা কীভাবে finland এ স্কলারশিপ সহ আসতে পারবেন, তাও আবার রিসার্চ ইউনিভার্সিটিতে, সেই ব্যাপারগুলো আলোচনা করব আস্তে ধীরে। আসলে আপনার রিসার্চ ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন যতটা সামনে আগাইতে থাকবে, আমি হচ্ছে যে আপনারা কিভাবে রিসার্চ ইউনিভার্সিটিতে 100% স্কলারশিপ পাইতে পারেন বা এটার জন্য আপনাদের কিভাবে প্রিপারেশন নেওয়া লাগবে, আমি এ টু জেড আসলে সব ইনফরমেশন এখানে প্রোভাইড করব। অলরেডি এবার যে সেপ্টেম্বর সেশনটা শুরু হচ্ছে এটার জন্য আমি সব ডিটেলস ইনফরমেশন প্রোভাইড করেছিলাম, বাট এর ভেতরে অনেকগুলো ভিডিও আমি করে ফেলছি, এই জন্য আপনারা হয়তো বা অনেকেই সেই ভিডিওগুলো দেখতে চান না, মানে নিচে পড়ে গেছে এই জন্য আর কি। But don't worry, I will do it again for you. In fact এই জিপিএর ব্যাপারটা নিয়ে আমি অলরেডি বেশ বড় সড়ো একটা পোস্ট আমি ফেসবুকে করছিলাম, কিন্তু এখানে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আপনি যদি কোনো পাবলিক ফিগার না হন, ইন that case আসলে এটা বিগার একটা অডিয়েন্সের কাছে পৌঁছানো ডিফিকাল্ট। আমি আসলে কোনো পাবলিক ফিগার না বা আমার পেজ গ্রুপ সেরকম পপুলারও না, সো এখানে পোস্টটা দেওয়ার পরে পোস্টটা আসলে এভাবে রিচ হয় নাই, কয়েকজন 20-30 জন এরকম আর কি। সো তারপরে মনে হলো যে এটা নিয়ে যদি একটা ভিডিও করি তাহলে এটা আসলে বিগার অডিয়েন্সের কাছে আমি পৌঁছাইতে পারবো। এই পার্সপেক্টিভ থেকেই আসলে এই ভিডিওটা রেডি করা। অ্যান্ড এনিওয়ে, মেইন টপিকে ফিরে আসি। তো সরাসরি ডিসকাশনে যাওয়ার আগে কয়েকটা এক্সাম্পল দিই এই জিপিএর ব্যাপারটা নিয়ে। সেটা হচ্ছে যে এবার আমি বেশ কয়েকজনকে দেখছি যাদের জিপিএ অনেক high, like around 3.7 or 8, কিন্তু তারা আসলে অফার লেটার বা স্কলারশিপ, অফার লেটার না পাইলে আসলে স্কলারশিপের কোনো কথাই আসে না, তাদের আসলে অফার লেটার আসে না। আবার বেশ কয়েকজনকে দেখছি যাদের জিপিএ অ্যারাউন্ড 3 এবং বিলো 3, তারা অফার লেটার প্লাস 100% স্কলারশিপও পেয়েছে। এবং গত বছর আমার সাথে একজন আসে, সে আমরা একই ফ্ল্যাটে থাকি, সেও তার জিপিএ হচ্ছে অ্যারাউন্ড 3 নিয়ে, 3 বলতে বিলো 3.10, এই জিপিএ নিয়েও সে আসলে এই হেলসিঙ্কি ইউনিভার্সিটিতে অফার লেটার প্লাস 100% স্কলারশিপ পেয়েছে। আবার এবার হচ্ছে আমার প্রোগ্রামে বাংলাদেশে অনেকেই আসলে অফার লেটার পেয়েছে যাদের, বাট তার ভেতরে 2-3 জন মোস্ট প্রবাবলি কোনো স্কলারশিপ পান নাই, যাদের জিপিএটা মোস্ট প্রবাবলি ভালো ছিল। আমি অবশ্য জিপিএর কথা জিজ্ঞেস করি নাই। এবং অন্যান্য প্রোগ্রামেও আসলে সেম অবস্থা, যে জিপিএ ভালো থাকলেও অফার লেটার পাচ্ছেন বাট স্কলারশিপ পাচ্ছেন না। তার মানে এখানে একটা ব্যাপার কিন্তু কনফার্ম যে আপনার অফার লেটার পাওয়া বা রেজাল্ট, I mean scholarship পাওয়া, এটা শুধুমাত্র জিপিএর উপর ডিপেন্ড করে না, অন্যান্য আরও বেশ কিছু ফ্যাক্টর আছে সেইগুলোর উপর এটা ডিপেন্ড করে। সরি, আমি আসলে একটু দ্রুত বলতেছি, কারণ দ্রুত না বলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আপনারা আসলে বড় ভিডিওগুলো দেখতে চান না, কারণ এটা যখন ভিডিওর অ্যানালাইটিক্স চেক করা হয় তখন বোঝা যায়। এনিওয়ে, সো আমি হচ্ছে আমার প্রোগ্রামে কিভাবে স্টুডেন্ট সিলেকশনটা হয় সেটা এক্সপ্লেইন করব। মূলত এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড ওয়ে। মোটামুটি ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কির অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে তারা অলমোস্ট সেম প্রসিজারই ফলো করে, বা হচ্ছে যে অন্যান্য যে রিসার্চ ইউনিভার্সিটিগুলো আছে finland এ, এটাও আসলে এরাও এই সেম প্রসিজারটাই ফলো করে। ইনফ্যাক্ট এটা শুধুমাত্র finland না, এটা মোটামুটি all over the world recognized একটা মেথড হচ্ছে যে স্টুডেন্ট সিলেকশনের। সো আমাদের এইখানে যে স্টুডেন্ট সিলেকশনটা হয় এটা আসলে আরও বিভিন্ন মানে স্টেজে ডিপেন্ড করে স্টুডেন্ট সিলেকশনটা হয়, সেটা নিয়ে আমি পরে একদিন বলবো। আজকে জাস্ট আমি জিপিএর ব্যাপারটা, শুধুমাত্র জিপিএটাই যে আপনার স্কলারশিপ বা অফার লেটার পাওয়ার জন্য একমাত্র ফ্যাক্টর না, সেটা এক্সপ্লেন করবো। এই জন্য আমি অন্যান্য ডিটেলসের দিকে যাচ্ছি না। তো টোটালি তারা চারটা ক্যাটাগরির উপর বেস করে হচ্ছে স্টুডেন্ট সিলেক্ট করে। নাম্বার 1 হচ্ছে যে আমার এই আপনার প্রিভিয়াস একাডেমিক ব্যাকগ্রাউন্ডের সাথে আপনি এইখানে, আমি আমার প্রোগ্রামের কথা বলি, যে ফার্মাসিউটিক্যাল রিসার্চে অ্যাপ্লাই করতেছেন, that means আপনার প্রিভিয়াস একাডেমিক ব্যাকগ্রাউন্ডের সাথে এই নতুন একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা আসলে কতটা রেলেভেন্ট এটার উপর বেস করে। আর নাম্বার 2 হচ্ছে আপনার প্রিভিয়াস একাডেমিক পারফরমেন্স, এটার ব্যাপারে একটু ডিটেলস বলবো, পরে আসতেছি। এটার উপর ডিপেন্ড করে। এরপরে হচ্ছে মোটিভেশন লেটার এবং হচ্ছে ইন্টারভিউ, যদি ইন্টারভিউ থাকে। আসলে কিছু কিছু প্রোগ্রাম আছে ইন্টারভিউ থাকে, আবার কিছু প্রোগ্রামে থাকে না। তো লাস্টের যে দুইটা, আপনার মোটিভেশন লেটার এবং ইম্পর্টেন্ট, এই দুইটা খুবই ভাইটাল দুইটা ফ্যাক্টর। এখন ধরেন কোনো একটা স্টুডেন্ট যার জিপিএ অনেক ভালো এবং সে হচ্ছে যে ফার্মেসি ব্যাকগ্রাউন্ড থেকে ব্যাচেলার শেষ করছে। ইনফ্যাক্ট এই প্রোগ্রামের ওয়েবসাইটে লেখা আছে যে আপনি এই ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপ্লাই, এই ব্যাকগ্রাউন্ড থেকে যদি আপনি ব্যাচেলার শেষ করেন তাহলে আপনি এই ফার্মাসিউটিক্যাল রিসার্চে অ্যাপ্লাই করতে পারবেন। That means মনে করেন একটা স্টুডেন্ট হচ্ছে যে ভালো জিপিএ প্লাস সে ওই মেনশন করা যে ব্যাকগ্রাউন্ড ছিল ওই ব্যাকগ্রাউন্ড থেকে এখানে অ্যাপ্লাই করছে। That means সে এইখানে যে পয়েন্টটা আছে ওইখানে অনেক পয়েন্ট পাবে, যেহেতু তার জিপিএটা অনেক ভালো। এখন মোটিভেশন লেটার এবং ইন্টারভিউ, এইখানে আসলে যদি সে ভালো করতে না পারে, বাট অন্য আরেকটা স্টুডেন্ট যার জিপিএটা কম, কিন্তু সে ওই একই মেনশন করে ব্যাকগ্রাউন্ড থেকে আসছে এবং মোটিভেশন লেটার এবং ইন্টারভিউ অনেক ভালো করে ফেলছে, তখন যেটা হবে, তখন হচ্ছে যে সে যে স্টুডেন্টের জিপিএটা কম সে আসলে এখানে সিলেক্ট হবে, কারণ ওভারঅল পয়েন্টে দেখা যাবে যে সে মোটিভেশন লেটার এবং ইন্টারভিউ ভালো করার জন্য সে হচ্ছে যে ওই যার জিপিএটা ভালো ছিল তার থেকে এগিয়ে থাকবে। এখন একটা সুন্দর করে মোটিভেশন লেটার কীভাবে লিখতে হবে, তারপর ইন্টারভিউর জন্য কীভাবে প্রিপারেশন নিতে হবে, সব কিছুই আসলে আমি প্রোভাইড করছিলাম, মানে আমার চ্যানেলে আছে অলরেডি। এখানে আপনারা যদি ওগুলো একটু দেখেন তাহলে আপনারা ইজিলি নিজেদেরকে কিভাবে প্রিপেয়ার করা উচিত বা নিজের জিপি আপনার মোটিভেশন লেটার বা ইন্টারভিউর জন্য কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত এটা আপনারা বুঝতে পারবেন। সো এখানে আমি আসলে ডিটেলসে যাচ্ছি না, কারণ মোটিভেশন লেটার কীভাবে লিখবেন, ইন্টারভিউর জন্য কীভাবে প্রস্তুতি নেবেন, এগুলো বলতে গেলে আসলে অনেক, এগুলো এক একটা মানে আলাদা টপিক এগুলো। সো এখানে আমি জাস্ট এই ব্যাপারটা বোঝাইতে চাইলাম যে আপনার জিপিএটা শুধুমাত্র দেখেন এখানে অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু, সরি, এখানে অ্যাডমিশনের ক্ষেত্রে আপনার জিপিএটা কিন্তু শুধুমাত্র একটা ফ্যাক্টর না যেটা আপনার অ্যাডমিশন বা স্কলারশিপটা নিশ্চিত করতেছে। এখানে আদার্স আরও তিনটা ফ্যাক্টর আছে যেটার উপর ডিপেন্ড করে আপনার স্কলারশিপ অ্যাডমিশনটা আপনি পাচ্ছেন। স্কলারশিপের ব্যাপারে পরে আসতেছি। সো এখানে আসলে একটা ব্যাপারের উপর আপনার কোনো হাত নাই। নাম্বার ওয়ান হচ্ছে আপনার জিপিএর উপর কোনো হাত নাই। এটা হচ্ছে যে একবার আপনার ফাইনাল জিপিএ হয়ে গেলে এটা আপনি চেঞ্জ করতে পারতেছেন না, বাট আপনি তিনটা ফ্যাক্টর ইনফ্লুয়েন্স করতে পারতেছেন। নাম্বার ওয়ান হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড এটা, যে আপনি কোন ব্যাকগ্রাউন্ড থেকে এখানে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এটা যত বেশি মিল থাকবে আপনার পয়েন্ট তত বেশি হবে। And most importantly motivation letter এবং ইন্টারভিউ। মোটিভেশন লেটারের মাধ্যমে আপনাকে ইনিশিয়ালি অ্যাডমিশন কমিটিকে আপনি এটা জানাচ্ছেন যে 100 বা 200টা যে অ্যাপ্লিকেশন পড়তেছে তার ভেতর যে 40 জনকে তারা ইন্টারভিউয়ের জন্য কল করবে, আপনি ওই 100 বা 200 জন অ্যাপ্লিক্যান্টের থেকেও আপনি এলিজিবল, এই জন্য তারা আপনাকে ওই 40 জনের ভেতরে রাখতেছে, কারণ আপনি মোটিভেশন লেটারে তাদেরকে সেইভাবে বোঝাইছেন। এখন পরবর্তীতে আসে ইন্টারভিউ। ইন্টারভিউ আপনাকে ওই অ্যাডমিশন কমিটিকে কনভিন্স করতে হবে যে ওই 40 জনের ভেতরে তারা যে 18 জন বা 20 জন স্টুডেন্ট নেবে তার ভেতরে অবভিয়াসলি আপনি থাকবেন। এটা আপনাকে অ্যাডমিশন কমিটিকে কনভিন্স করতে হবে ডিউরিং ইন্টারভিউ। সো এখন এই আপনি কিভাবে কনভিন্স করতেছেন, এটা হচ্ছে যার জিপিএ বেশি সে কিভাবে কনভিন্স করলো বা যার জিপিএ কম সে কিভাবে কনভিন্স করতেছে, এখানে এটা খুব বিগ একটা ফ্যাক্টর। যে এখানে ভালোভাবে মানে আপনি যখন ইন্টারভিউয়ের জন্য কল পাবেন, that means আপনি আসলে ওই জিপিএ যে বেশি বা জিপিএ কম, এখন আর এই ব্যাপারটা আসলে সামনে আসতেছে না। এখন ব্যাপারটা আসতেছে যে আপনি ইন্টারভিউ আসলে কতটা ইউনিক অ্যাপ্রোচ করতেছেন সেটার উপর। That means এখানে আসলে আপনাকে অ্যাডমিশন কমিটিকে কনভিন্স করতে হবে যে আপনি অবভিয়াসলি এই 18 জন বা 20 জনের ভেতরে থাকার মতো এলিজিবিলিটি বা আপনি ক্যাপাবল আসলে।
সো আপনাকে সেইভাবে প্রিপারেশন নিতে হবে যে আপনার ইন্টারভিউর জন্য আসলে গাইডলাইন থাকবে যে ইন্টারভিউটা কীভাবে হবে, এটা সাবজেক্টিভ হবে নাকি ইন জেনারেল হবে, ওইটার উপর ডিপেন্ড করে আপনাকে আসলে সেভাবে প্রিপারেশন নিতে হবে। আপনারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন যে কীভাবে মোটিভেশন লেটার লিখতে হবে বা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে হবে, বাট আমি আসলে এটা আবার বানাবো, এই ভিডিওগুলো আমি আবার রেডি করবো যেন আপনারা এটা হচ্ছে যে পরবর্তীতে যে অ্যাপ্লিকেশন রিসার্চ ইউনিভার্সিটিতে শুরু হবে সেটার জন্য আপনারা প্রিপারেশন নিতে পারেন। অ্যান্ড now একটা ব্যাপার আমি স্কিপ করে গেছিলাম, সেটা হচ্ছে যে একাডেমিক পারফরমেন্স। একাডেমিক পারফরমেন্সের কথা বললেই আমরা হয়তো বা ভাবি শুধুমাত্র জিপিএ, বাট নো, আমি হচ্ছে আমার কোর্স কোঅর্ডিনেটরকে জিজ্ঞেস করছিলাম যে তোমরা আসলে একাডেমিক পারফরমেন্সের ব্যাপারটা কীভাবে ডিটারমাইন করো। তখন সে বললো যে জিপিএটা তো থাকে, প্লাস আপনি থিসিস করতেছেন কিনা বা প্রজেক্ট করতেছেন কিনা বা ইন্টার্নশিপ করতেছেন কিনা, বা থিসিস বা প্রজেক্ট করলে এটা কতটা কীরকম করতেছেন, I mean কতটা ইউনিক বা কতটা ভালো, এগুলোর উপর আসলে ডিপেন্ড করে। সো এখানে জিপিএটা বুঝতে একটা জিনিস, আমি এই ভিডিওর মেইন থিমটা আসলে একটা, যে জিপিএটা আপনার অ্যাডমিশনের জন্য ভাইটাল কোনো পয়েন্ট না, এটা হচ্ছে একটা ইন্ডিকেটর যে হ্যাঁ আপনি আপনার ডিগ্রি কমপ্লিট করছেন এবং এই নতুন ডিগ্রির জন্য আপনি এলিজিবল, এটাই। তাছাড়া এটা কোনো স্ট্রং ফ্যাক্টর না যে শুধুমাত্র এটাই আপনার অ্যাডমিশনটা কনফার্ম করবে। সো আপনারা যাদের জিপিএ কম, মানে এই ভিডিওর সামারিটা হচ্ছে যে আপনাদের যাদের জিপিএটা আসলে কম তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই যে আপনার অ্যাডমিশন হবে কি হবে না। অবভিয়াসলি আপনি যদি নিজেকে সেভাবে প্রিপেয়ার করতে পারেন, আপনার জিপিএ কম হইলেও আপনি অবভিয়াসলি অফার লেটার পাবেন। অ্যান্ড স্কলারশিপের ব্যাপারে যদি আসি, এটা ভ্যারি করে যে আপনার স্কলারশিপের জন্য একটা ছোটোখাটো একটা লেটার লিখতে হয়, যেটা কাইন্ড অফ মোটিভেশন লেটার টাইপেরই, যে আপনি কেন স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন কিনা বা কেন চাচ্ছেন বা অ্যাডমিশন কমিটি আপনাকে কেন স্কলারশিপ দেবে, এরকম 3-4টা কোশ্চেন। এখানে যে ব্যাপারটা ফোকাস করতে হয়, এটা নিয়ে আমি আর একটা ভিডিও রেডি করব, এটা নিয়ে আমি এর আগে কখনো কথা বলি নাই। তো এখানে যে ব্যাপারটা ফোকাস করতে হয় সেটা হচ্ছে যে রিসার্চ, যে আপনি এখানে এসে কী টাইপের রিসার্চ করতে চান, সেটার আউটপুট কী হতে পারে বা এটার ইম্প্যাক্টটা আসলে কতটা ইউনিক হতে পারে, সেটা আপনাকে অ্যাডমিশন কমিটিকে বোঝাইতে হবে। অ্যান্ড এটার জন্য আপনি যেটা করতে পারেন, আপনার যদি ইউনিক কোনো আইডিয়া না থাকে তাহলে আপনি আপনার ইউনিভার্সিটির কোনো টিচারের হেল্প নিতে পারেন, অবভিয়াসলি উনি আপনাকে হেল্প করবেন। সো এই হচ্ছে যে মেইন ব্যাপার। ইনফ্যাক্ট আপনাদের যাদের জিপিএ অনেক বেশি তারা যেন আবার আমার উপর খেপে যায় না যে ভাই আপনি আমাদেরকে ছোট করে দেখতেছেন। না, এখানে আমি আসলে আপনাদেরকে ছোট করে দেখতেছি না, এখানে আমি জাস্ট যাদের জিপিএটা কম তাদেরকে একটু মোটিভেশন দিচ্ছি যে হ্যাঁ আপনার জিপিএ কম হইলেও আসলে আপনি বাইরে পড়াশোনা করতে আসতে পারবেন। আর এটা শুধুমাত্র finland না, এটা আমি আবার বলছি, এটা অল ওভার the world. তবে এখানে ব্যাপার আছে, ফর এক্সাম্পল কোনো ইউনিভার্সিটি যদি আপনাকে জিপিএটা ফিক্সড করে দেয় যে জিপিএ 70% বা 80% বা 3.5 4 এরকম হইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এরকম যদি বলা থাকে তাহলে হচ্ছে যে আপনি জিপিএটা একটা প্রবলেম হয়ে দাঁড়াইতে পারে। কিন্তু in most of the cases দেখা যায় যে কোথাও আসলে জিপিএর কথা খুব কমই লেখা থাকে, ঠিক আছে? লেখা থাকে যে ওকে ফাইন, আপনি ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করলে আপনি এলিজিবল এই প্রোগ্রামের জন্য। সো আশা করি যাদের জিপিএ অনেক কম তাদের কিছুটা হলেও অ্যাটলিস্ট আপনারা কিছুটা হলেও কি বলে এটাকে আশান্বিত হইতে পারেন যে আপনাদের দ্বারাও আসলে পসিবল। হ্যাঁ, অবশ্যই পসিবল, আপনাদের সেইভাবে আগাইতে হবে। সো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল যারা finland এ আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন।